আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে Vivek নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর এটা হলো আমাদের দুটো ইমো এবং WhatsApp নাম্বার, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করতে পারবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা শোরুমগুলোতে এসে পড়বে। তো বেশি দেরি না করে আজকে যে ডিজাইনগুলো দেখাবো, যারা স্টোন পছন্দ করেন না, চমকি পাতি পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এই এমব্রয়ডারি কাজের মধ্যে ফুল অল ওভার কাজ করা পাটি জামা। তো আজকে আমরা এই ডিজাইন এই কালারটা দিয়ে শুরু করব, গ্রিন লেমন গ্রিন কালারের মধ্যে। তো যে ডিজাইনটা একদম ফুল এমব্রয়ডারি কাজের মধ্যে ফুল অল ওভার কাজ করা থাকবে। গলার নেকটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। এটা নিচের দামানটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালারফুলের মধ্যে। ব্যাক সাইডটাও থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর। আর এগুলো হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এগুলোর প্রাইসগুলো বলতে দিচ্ছি মাত্র 1550 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই আমাদের নতুন নতুন কালেকশনগুলো ভিডিও করা হচ্ছে। দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, প্লাস জামাতে যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু আপনারা ওড়নাতে পেয়ে যাচ্ছেন। ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। আর ওড়নার পাশেও অনেক বড় হবে, লংয়েও অনেক বড় হবে। একদম সুন্নতি জামা বানানোর জন্য পারফেক্ট একটা জামা। এটা তিনটা কালার, তিনটা কালার কিন্তু আজকে আমরা দেখে দেবো। তো যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের শোরুমগুলোতে এসে পারবেন, আর যারা আসতে না পারবেন অবশ্যই আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। দেখেন এটা হলো গলার নেকটা, ফুল অল ওভার কাজ করে একদম পিটানো কাজের মধ্যে, পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হলো নিচের দামানটা, ব্যাক সাইডটাও থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, লেমন কালারটা যে কেউ পরবে তাকে ভালো লাগবে, এত সুন্দর কালার। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং WhatsApp নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এগুলো তিনটা কালার দেখাবো, তিনটা কালারে কিন্তু আপনার ওড়না গর্জেস, জামা গর্জেস, সালোয়ারটা হবে সলিডের মধ্যে। দেখেন ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কিন্তু অনেক বড়, পাশেও অনেক বড়। কাজগুলো দেখছেন একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা। দ্রুত স্ক্রিনশট মারেন, স্টক সীমিত। এ ধরনের নিত্য নতুন কালেকশন আমাদের ইউটিউবে এবং ফেসবুকে অনেক আছে, তো আমাদের ইউটিউব ফেসবুকটায় ঘুরে দেখে আসেন। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন এটার নিচের দামানটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর শেডের মধ্যে পার্পেল এবং মিষ্টি কালার, সবার পছন্দের যে কালারটা। আর এটা হলো আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও কিন্তু আরও জোস। আর হাতার পোর্শনটা দেখেন, খুবই ইউনিক একটা ডিজাইন, মাত্র 1550 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। আর এটা হলো সালোয়ারের কাপড়টা, একদম পিওর কটনের মধ্যে 2.5 গজের একটা পিস পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে, যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে পারে। যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের দোকান আছে। হোলসেল খুচরা দুইটাই নেওয়ার সুযোগ সুবিধা আছে, সবাই এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।